নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। আগামীকাল শিবরাত্রি। এই শিবরাত্রির ঠিক আগে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে আমার কিছু উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করি। শিবরাত্রি মানেই পূজা, নানা রকম পুজো পাঠ এবং নানা অনুষ্ঠান ইত্যাদি। তবে শিব কি সত্যি বাইরে আছেন? না, শিব আমাদের অন্তরে আছেন। আমাদের যে চেতন, আমাদের আমাদের যে কনসিয়াস, আমাদের যে চৈতন্য, তিনিই হচ্ছেন শিব। আমাদের বিচার, বুদ্ধি, জ্ঞান, এই জ্ঞান কিন্তু পুঁথিগত জ্ঞান নয়, এই জ্ঞান হচ্ছে জীবনবোধের জ্ঞান, এই জ্ঞান উপলব্ধির জ্ঞান, অভিজ্ঞতার জ্ঞান, আধ্যাত্মিকতা, এই সব কিছু মিলিয়ে আমাদের চেতন, আমাদের কনসিয়াস, আমাদের চৈতন্য, এই চৈতন্যকে জাগরিত করাই হচ্ছেন হচ্ছে শিব পুজো বা শিবের সাধনা, শিবের মন্ত্র জপ করা ইত্যাদির মূল লক্ষ্য। কারণ আমাদের এই চৈতন্যের মধ্যেই শিব বিরাজ করেন। অতএব শিবের মাথায় জল দিন বা মন্দিরে গিয়ে শিব পুজো করুন, যা কিছুই করুন না কেন, নিজের অন্তরে শিবকে উপলব্ধি করাই সবথেকে বড় কথা। শিবকে যখন অন্তরে উপলব্ধি করতে পারবো, তখনই আমাদের যে চৈতন্য, আমাদের যে কনসিয়াস, সেটা জাগরিত হবে। এমন অনেক সময় আমরা দেখি যে কোনো কোনো মানুষের মধ্যে সেই চৈতন্যের অভাব, সব কিছু রয়েছে, তিনি জীবিত রয়েছেন, কিন্তু কিন্তু মৃত মানুষের মতন ব্যবহার করছেন। তার যা করা উচিত, যা নৈতিকতা, সেই বোধটাই তার নেই, সেই চৈতন্যই তার নেই। তো শিব পুজো অন্তরের মধ্যে শিবকে অনুভব যদি করা যায়, তবেই কিন্তু আমাদের যে চৈতন্য, আমাদের যে কনসিয়াস, আমাদের যে চেতন, আমাদের বিচার, বুদ্ধি, জ্ঞান, সেগুলো কিন্তু পাওয়ারফুল হবে, জাগরিত হবে, সেটাই হওয়া উচিত। তাই শিব পুজোর বা শিবের সাধনার যে মূল বিষয়, সেটা হলো নিজের চেতন বা চৈতন্যের মধ্যে শিবকে উপলব্ধি করা। আচ্ছা, আজকে আরেকটি বিষয় আমি বলবো, সরি, আপনি যদি খুব কোনো বিষয় ক্রাইসিসে থাকেন, ভীষণ সমস্যা চলছে, যে সমস্যাটা নিয়ে আপনি ভীষণ চিন্তিত, এই যে শিবরাত্রি, এটা একটা অত্যন্ত পাওয়ারফুল তিথি, পাওয়ারফুল দিন। এই দিন আমাদের শাস্ত্র মতে বলা হয় যে শিবরাত্রি মানে শিব পার্বতীর বিবাহের দিন। এই দিন সরি এই দিন শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল, অর্থাৎ দুটি এনার্জির মিল হয়েছিল, মিলন হয়েছিল এই দিনকে। অতএব এই দিনটা অত্যন্ত পাওয়ারফুল একটা দিন, একটা পাওয়ারফুল তিথি। এবং বলা হয় যে এই দিন শিব অত্যন্ত প্রসন্ন থাকেন। তো আপনি যদি খুব ক্রাইসিসে থেকে থাকেন কোনো বিষয়, তাহলে এই দিন থেকে একটি প্রক্রিয়া যদি শুরু করতে পারেন, তাহলে কিন্তু হ্যাঁ, এখানে দরকার আত্মবিশ্বাস, আত্মবল, একাগ্রতা এবং বিশ্বাস, আস্থা। এগুলো যদি বজায় রেখে এই প্রক্রিয়াটা করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। কিভাবে করবেন? এই শিবরাত্রির দিন সব থেকে ভালো হয় বেলা রাত বারোটার পর যদি এই প্রক্রিয়াটা শুরু করতে পারেন। যদি কোনো কারণে রাত বারোটার পর শুরু করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে রাত্রির বেলায় আপনি এই প্রক্রিয়াটা শুরু করবেন। যে কোনো মানে উত্তর দিকে যদি কোনো ঘর থাকে আপনার বাড়িতে, তাহলে সব থেকে ভালো হয়। না হলে উত্তর দিকে মুখ করে একটি আসনে বসুন, সঙ্গে একটি রুদ্রাক্ষের মালা যদি রাখতে পারেন খুব ভালো হয়। যদি রুদ্রাক্ষের মালা না থাকে, অন্য কোনো মালা থাকে তাহলেও হবে। একশো আটটা তার মধ্যে যদি একশো আটটার যদি মানে এ থাকে রুদ্রাক্ষ বা অন্য মালায় যদি একশো আটটা পুঁতি থাকে তাহলে খুব ভালো হয়। তো আপনি উত্তর দিকে মুখ করে প্রথমে ওম নমঃ শিবায় জপ করুন, একাগ্র চিত্তে ওম নমঃ শিবায় জপ করুন এবং তারপরে আপনি শিবের কাছে প্রার্থনা করুন আপনার যে ক্রাইসিস, যেটার জন্য আপনি এই প্রক্রিয়াটা করছেন, যে কষ্টে আপনি আছেন, সেটা শিবের কাছে প্রার্থনা করুন যেন সেই কষ্ট থেকে আপনি মুক্ত হতে পারেন। এবং এই সব করার পর, প্রার্থনা করার পর আপনি মনে করুন আপনি সেই সমস্যা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছেন। উপলব্ধি করুন, মনে করুন, একাগ্র চিত্তে মনে করুন, উপলব্ধি করুন। এবং এই জিনিসটি দিন পর্যন্ত করতে হবে। ওই একই সময়, যেই সময়টা আপনি প্রক্রিয়াটা শুরু করছেন শিবরাত্রির দিনকে, সেই একই সময় সেই সেই আসনে সেই স্থানে পরপর নদিন ওই মালাই, যে মালাটা নিয়ে আপনি জপ করছেন সেই মালায় প্রথমে জপ করুন, তারপরে প্রার্থনা করুন শিবের কাছে এবং তারপরে আপনি উপলব্ধি করুন যে সেই সমস্যার থেকে আপনি বেরিয়ে এসেছেন। হ্যাঁ, এটাকে আপনি ম্যানিফেস্টেশন বলতে পারেন, এটাকে আপনি ল অফ অ্যাট্রাকশন বলতে পারেন। এটা করুন এবং ন দিন এটা করুন। এবং সেই সঙ্গে আমি বলবো অতি অবশ্যই যেটা দরকার সেটা হচ্ছে আস্থা, বিশ্বাস, একাগ্রতা। একাগ্র হয়ে এবং বিশ্বাস, আস্থা এবং সেই সঙ্গে আমি বলবো আত্মবিশ্বাস, নিজের যে আত্মবল সেটাও দরকার। এই সব কিছু যখন মিলবে এবং ঠিক এই প্রক্রিয়ায় যখন আপনি আপনার কষ্টের কথা শিবকে জানাবেন, শিবের কাছে প্রার্থনা করবেন এবং যখন ভাববেন যে আমি সেই কষ্ট থেকে, সেই সমস্যা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পেরেছি, উপলব্ধি করবেন যখন, এটা নদিন করুন, নিশ্চিত ফল পাবেন। হ্যাঁ, এখানে আমি যেমন বললাম দরকার একাগ্রতা, আত্মবিশ্বাস এবং আস্থা, ঈশ্বরের প্রতি আস্থা। এইগুলো যদি রাখতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন। আজ এই পর্যন্ত। এই ছোট্ট ভিডিওটা এই জন্য নিয়ে এলাম, কারণ আমি ভাবলাম আপনাদের সঙ্গে আমার উপলব্ধি শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ওম নমঃ শিবায় এই ভিডিওটির নিচে কমেন্ট করুন, ওম নমঃ শিবায়। নমস্কার।